নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষ বিশেষ শিরোনাম: জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার দিনে বদল মেট্রোর নিয়ম, রবিবারই বাড়ছে ট্রেন সংখ্যা। ইন্ডিগোর পরিষেবায় বিপর্যয়, উড়ান বাতিলের ধাক্কায় আকাশছোঁয়া বিমান ভাড়া। মৃত বন্ধুর বাবার পরিচয় দত্তক বাবা সাজিয়ে জাল নথি, সবংয়ে বিস্ফোরক প্রতারণা-কাণ্ড। কলকাতা মেট্রোর কুড়ি কিমি পথের কাজ আটকে জমি জটে, রাজ্যকে দুষল রেল। রেল লাইনের ধারে উদ্ধার আধার ভোটার কার্ডের স্তূপ, SIR অভিযানের মাঝেই রহস্যঘন নথি লোপাট। তাপমাত্রা আরও কমবে, দক্ষিণবঙ্গের চার জেলায় কুয়াশার সতর্কতা জারি। উত্তরে হাওয়ায় জাঁকিয়ে শীত কবে থেকে? হুমায়ুন বিতর্কে তৃণমূল বিজেপি তরজা চরমে, উস্কানি অভিযোগে তোপ দাগলেন শুভেন্দু। কলকাতায় আবারও অগ্নিকাণ্ড, ইএম বাইপাস লাগোয়া গুলশন কলোনিতে রঙের গুদামে আগুন, এলাকায় আতঙ্ক। গোটা দেশকে চমকে দিলেন রোহিত শর্মা, হঠাৎ টি টোয়েন্টি ক্রিকেটে ফিরে আসার সিদ্ধান্ত, এক বছর হয়নি অবসর নিয়েছেন। প্রশান্ত মহাসাগরে ফের অভিযান মার্কিন সেনার, গুঁড়িয়ে দেওয়া হলো মাদক পাচারকারী জাহাজ, মৃত চার। অনুবান্তিকে জুটিতে ভালোবাসার জন্য ধন্যবাদ, দ্রুত ফিরব, কি থেকে বিরতি চাইলেন লাজু সাইনা। জল্পনাই সত্যি, বিজয়ের সঙ্গে বিয়ের দিনক্ষণ নিয়ে মুখ খুললেন রশ্মিকা। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।